বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
বাঙালির চিরায়ত সংস্কৃতির আবহমান ঐতিহ্যে প্রবাসে বাঙালিয়ানায় মেতে উঠি আরও একবার একসাথে। শিল্পের শহর প্যারিসে উদীচী ফ্রান্সের আয়োজনে বাঙালির প্রাণের উৎসব বর্ষবরণ ও বৈশাখী মেলা 1432।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
আয়োজনে থাকছে লোকগান, নৃত্য, আবৃত্তি, নাটক সহ বাংলা সংস্কৃতির নানা মাধ্যমের চোখ জোড়ানো পরিবেশনা। আর বিশেষ আকর্ষণ হিসেবে থাকছেন বাংলা লোকগানের জনপ্রিয় গানের দল জলের গানের প্রাণপুরুষ রাহুল আনন্দ। দেশীয় মুখরতায় নিজেদের রাঙিয়ে নিতে পরিবার, বন্ধু, প্রিয়জন সহ চলে আসুন 18ই মে রবিবার ফোকদোবরভিলায় বিকেল 3টায়। মঙ্গল আলোকে জেগে উঠো।